আজকে সকাল এখন বাজে প্রায় 5:45। তো সকাল থেকে ব্লগটা শুরু করলাম। আর এই বাসন দেখতেছো, এটা কালকে রাতের বাসন। তো এখন বাসন ধুইতেছি। আর এদিকে আমার মানে মুখ ব্রাশ করা, মানে ফ্রেশ হওয়া কমপ্লিট। তো এদিকে এখন বাসনটি ধুইতাছি, ঘর মুছুম, কারণ সকালবেলা আমরা ঘুম থেকে উঠে ফার্স্ট টাইম এই কাজটি করতে হয়। প্রায় সময়, অনেক সময় মানে আর রাতে বাসন মাইজা রাখি, তো কালকে আর ভালো লাগছিল না, তো এই কারণে বাসনটা রইছে। তো যাই হোক, দেখো এখন ঘরটাও মুছা লইতাছি। আর গামছা মানে ঘরটা এমনিতে রাত্রে একটু হালকা মুছা দিয়ে রাখছিলাম, যেহেতু বাসনটি আছে তো আসলো, তো এই কারণে আবার ন্যাকড়াটা একটু হালকা ভিজাইয়া মুছা লইতাছি। এই যে দেখতেছো পেছনে কাঁঠালটা, এটা আমার বাবার বাড়ির কাঁঠাল। তো ওই দিন তো তোমরা ওই ব্লগে দেখছো আম কাঁঠাল নিয়ে আসলো, তো এই কাঁঠালটাও পাইকা গেছে গা। তো আমার ভাই আইছে কালকে রাত্রে, তো ভাই এখন কালকে রাত্রে আইছে, এখন তো সকালবেলা। তো এখন ওই কাঁঠালটা ভাইঙ্গা সাতু আছে, মুড়ি আছে, যা কাঁঠাল দিমু সাতু টিফিন। তো দেখো ঘর মোছা কমপ্লিট, আর এখন আমি কাঁঠালটা ভাঙুম। তো দেখো এই যে কাঁঠাল, আর মানে কাঁঠাল কিন্তু খুব টেস্ট। কাঁঠালটা দেখতে দেখো কত মানে একদম মিষ্টি, গাছ পাকা কাঁঠাল। আর আমার কাঁঠাল কিনা বলতে কি তা, এখানে তো মনে করো আমার ছেলে খানা, বড় খানা, দেওররে জিজ্ঞেস করলাম, দেওরও খাইতো না। তো এই কাঁঠালটা কি করুম, তো এই জন্য যাক ভাইয়ারে দিতাছি। আর বরে খাইতো না কইছিল প্রথম, তো চার পাঁচটা কুচ দিয়ে সাতু দিয়ে একটু দিছি, আর আমি খাইলাম। আর বাকিটা আমি খুলে ফ্রিজে রেখে দিছি। এটা দিয়ে সেটা দেখি আমি একটা স্পেশাল আইটেম কিছু রেডি করতাম পারি, বলতে কাঁঠালের পিঠা তৈরি করতে পারি। তো যদি করি তাহলে তোমরা ব্লগে শেয়ার করুম অবশ্যই। তো যাই হোক, দেখো এটা নিয়ে নিলাম খুলে।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার নতুন একটা ব্লগে সুস্বাগতম। আর দেখলা সকাল থেকে অনেক অনেক বলতে কি মানে আমরা একটা বাড়ির বউয়ের বা বাঙালি যারা আছে সবাই সকাল থেকে মানে ঘুম থেকে ওঠা, বাসি বাসন, তারপরে বাসি ঘর সব কিছু মোছামুছি করতে হয়। তো এটি করলাম। আর এখন হচ্ছে টিফিন দিব। আমার বড় ভাই আইছে কালকে রাত্রে। আর এখন দেখছো কাঁঠালটা ভাঙছি, কাঁঠালটা ওইটা আমার বাবার বাড়ির। তো এখন কাঁঠাল দিয়ে সাতু দিয়ে টিফিন করা হইব। তো চলো দেখতে থাকো। এই যে কাঁঠাল, সকাল সকাল খাওয়া কাঁঠাল খেলে অনেক গরম লাগে। আর যে সাতু, চালের সাতু।
চলো, দেই, আর ছেলে তো খাইতো না, বড় খাইতো না, গেছে গেছে, সোনা একটু খাইতো। এখন বাজে সকাল কয়টা? 6:30। সকাল 6:30। চলো, বড় গেছে, টিফিনটা দিয়ে।
বাবা, মামা কাঁঠাল খাচ্ছে, আমি খাবো না কাঁঠাল।
রেট কম বেশি। তুমি বালুর মালিক, তোমার থেকে কিনে নিয়ে আমি বেচলে দাম হইব বেশি, বুঝছো না? আর আমার যদি ওটা থাকে, বালুর চরের কিনা, এটা যদি বাইটল থাকে, তাহলে আমার রেটটা কম হইব। বালুর তো বাইটল ইয়ে দাম লাগে।
দিয়েছি।
তো বন্ধুরা, এই যে গাছের থেকে ডাটা নিয়ে এলাম, ডাটা দিয়ে মাছ দিয়ে রান্নাইব। আর এই যে সাতু দেখো, মানে খাওয়ার টাইম পাইতেছি না, কারণ বর যাইব ডিউটি। তো এখন বাজে আছে 8টা। তো এই বাড়ির গাছের থেকে দুইটা ডাটা আনছি, ডাটা দিয়ে মাছ দিয়ে রান্না করুম। বর গেছে বাজারে, দেখা যাক কি আনে। কইয়া তো দিছি মাছ আনতো, মানে কি মাছ আনে। আর আমার ভাইও গেছে গা। ভাইরে বারবার করে কইছি যে খাওয়া দাওয়া করে যেত, কিন্তু টাইম নাই, কারণ ওই জ্যৈষ্ঠ মাসের 19 তারিখ, সুন্দর করে ধরো ক্যামেরাটা, লড়াইলে তো হইতো না। তো জ্যৈষ্ঠ মাসের 19 তারিখ লোকনাথ বাবার পূজা, জানোই তোমরা সবাই। তো এদিকে আমার ভাইয়ের মানে 3 দিন কীর্তন চলে, এদিকে সব কিছু করন লাগে, মাইকিং টাইকিং যা আছে সব কিছু আমার ভাই করে। তো এই ফোন আইতেছে, তো এখন ওই মাইক নিয়ে বাইরিব, বা চাঁদা টাদা তোলা সব কিছু করে ভাইয়ে। তো এদিক থেকে ফোন আইতেছে, কারণ অনুষ্ঠান 3 দিন কীর্তন চলবো, বহুত কাজ আছে, গেছে গা।
তো এখানে দেখো আমার মাছ ভাজা কমপ্লিট। আর আমার ভাই তো গেছে গা, ভাইরে অনেকবার কইলাম যে খাওয়া দাওয়া করে যেত, কিন্তু না, ওর বারবার ফোন আইতেছে লোকনাথ মন্দির থেকে, বলতে লোকনাথ কমিটির থেকে। কারণ লোকনাথ পূজা তো আয়া পড়ছে, এদিকে প্রচুর কাজ আছে, 3 দিন কীর্তন চলে। তো যাই হোক, ভাইও গেছে গা। তো এদিকে বর যাইব ডিউটিতে, আমি দেখো রান্না করতেছি, গাছের থেকে ডাটা নিয়ে এলাম, আর ডাটা দিয়া আলু দিয়া পাতলা করে ঝোল দিয়া মাছ দিয়া রান্না করতেছি। আমরা গাছের ডাটারে কী কমু বন্ধুরা, খুব টেস্ট খাইতে, কী কমু। তো দেখো এখানে এই যে উস্তা ভাজি করলাম, বর কিন্তু সাইডে খাইতে বইছে। আর এটা কালকে রাত্রে যে ভাই আসলো, একটু মাংস আসলো ফ্রিজে, মাংসটা রান্না করলাম। আর একটু কষা মাংস রয়েছে, এটা ছেলেরে দিমু খাইতে। আর এই যে আজকে স্পেশাল ডিশ, এই দেখো, মাছ, রুই মাছ, এগুলি হলো রুই মাছ, ডাটা দিয়ে আলু দিয়ে রান্না করলাম। তো দেখো বর তো খাওয়া দাওয়া করে গেছে, অনেকক্ষণ হয়েছে। তো এখন আইছি পূজা দিতে। তো আজকে বরে পূজা দিয়ে গেছে না, তো দেখতেই পারতেছো সকাল থেকে একটা বাড়ির বউ সব কিছু কীভাবে গুছাইয়া কাজ করন লাগে। তো 5:45টার সময় ঘুম থেকে উঠছি, আবার রাত সেই 10টা, 10:30টার সময় কাজ শেষ হয়। টুকটাক অনেক কাজই থাকে, তারপরও মানে কিছু লোক বলে যে বাড়ির বউরা মহিলারা কী কাজ, শুধু রান্না খাওয়া আর ঘুম ছাড়া। তো যাই হোক, যে করে সেটাতে বুঝে। তো দেখো গাছে অনেক ফুল হয়েছে, তো এই ফুল পাড়তেছি। আজকে ক্যামেরা দিচ্ছে আমার দেওরে, আজকে যেহেতু শুক্রবার, দেওরের আজকে সাপ্তাহিক দোকান বন্ধ, তো দেওরে কইছি একটু ক্যামেরাটা ধরতো, আর ধরছে। তো চলো দেখো দেওরের ভয়েসটা শোনো, একটু কথা কইব।
এই দেখো বন্ধুরা, কি সুন্দর ফ্লাওয়ার অনেকগুলি। ওয়াও।
তো চা করতেছি, পূজা তো দিলাম। আর চা প্রায় হয়ে গেছে। দুইজন দাদা আইছে আজকে, মিস্ত্রি দাদা দুইজন আইছে তারা। আজকে সকালে একটা কমিউনিটি পোস্ট, মানে কমিউনিটি একটা পোস্ট দিছিলাম, 12টার দিকে লাইভে যামু। এখন বাজে প্রায় 12:30। কথা দিয়ে কথা রাখতে পারছি না আমার সাবস্ক্রাইবার বন্ধুরার কাছে। তো আমার বন্ধুরা কি আমারে ক্ষমা করব কি করব না জানি না। যারা আমারে ভালোবাসে অবশ্যই ক্ষমা করব। তো যাই হোক, আবার পোস্ট দিয়ে দিয়েছি, 1টার দিকে যামু। এখন আর কথার খেলাপ হইতো না, অবশ্যই যামু। অ্যাকচুয়ালি একটা বাড়ির বউ সকাল থেকে দেখতেই পারছো, সকাল থেকে মানে এই রান্না বান্না, টিফিন খাওয়া দাওয়া, বাসন ধোয়া দাওয়া সব কিছু কইরা এদিকে ছেলেরে খাওয়াইলাম, এটি তো সব কিছু শেয়ার করছি না। ছেলেরে খাওয়াইলাম, পূজার বাসন টাসন ধুইলাম, এদিকে কিছু কাপড় দিয়ে দিলাম, মানে তাড়াহুড়ার মধ্যে থাকি সকালবেলা। তো পূজা দিলাম, এখন তারারে চা দিব। তারপরে সকালে তো আমি সাতু আর কাঁঠাল খাইছিলাম, তো ভাত আর খাইছি না, একদম লাইভ শেষ করে আমি ভাত খামু প্রায় 2টার দিকে। চলো তার আগে চাটা দিয়ে, এই যে চা রেডি। চলো চাটা দিয়ে আসি। যে তারা দুজন কাজ করতেছে।
তো দেখো এদিকে অনেক, এখন বাজে প্রায় কয়টা, 2টা। আর আমি তারারে চা দিয়ে সেরে আমি একটু লাইভে গেছিলাম, প্রায় 0.75 ঘন্টার মতো লাইভে ছিলাম। তো এদিকে দেখো এখন এসে গাছের মধ্যে লেবু আছে, একটা লেবু পারুম। তো এই যে ভাত তো খাওয়া হয়েছে না, তো এই লেবুটা দিয়ে ভাত খাওয়া হইব এখন। তো সকাল থেকে মানে ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাই। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চলো।